থেকার আলোর জন্য ছিল অসাধ্য সাধন এইখানে একটা একটা বুকের এখানে একটা লেগেছিল আইন বিভাগের শেষ বর্ষের ছাত্র গোয়েন্দা বাহিনীর হাতে আটক হন পাঁচ আগস্ট সরকার পতনের দিন ভোরে শেষ কয়েকটা ঘন্টা কাটে আলোচিত আয়না ঘরে ধাক্কা দিয়ে উল্টা দিকে শোয়ায় এইখানে পাড়া দিল এইখানে পাড়া দিয়ে লোহার রড ছিল ওইটা ইচ্ছা মতো নিচে পিটাইতে থাকলো কতক্ষণ অনেকক্ষণ পিটানোর পর আমি চিৎকার চাচামেচি করতেছিলাম তখন অনেকক্ষণ পরে ওরা থামে তখন অনেকক্ষণ থাকার পরে আবার বসায় আমাকে তখন বলতেছিল যে এটা হলো একটা স্যাম্পল ডোজ এটা শুরু তুই আসলে বাঁচতে পারবি না এখানে এমন একটা জায়গা এখানে হাজারের উপরে মানুষ আছে এবং তারা কতদিন ধরে আসে তোকে একটা উদাহরণ দিই ছোট্ট একটা চারা গাছ তাদের হাতে দিছি এখন ওই চারা গাছ ফল দেয় ওরা যুগের পর যুগ হয়ে গেছে ওই প্রতিদিন ওদের হচ্ছে ওই গাছগুলোতে পানি দিয়ে জীবন কাটে হচ্ছে তোর লাইফটা হবে এরকম আর হচ্ছে আমরা ভয় পাই না কাউকে আমরা তো জানিস ইন্টারন্যাশনাল মিডিয়াতে দেশি মিডিয়াতে গুমের কথা বলে তুই তো ঘুম হয়ে গেছিস তোর নাম এখন থেকে মিস্টার গণিত দেখার তুই এখান থেকে বাঁচতে পারবি না আর তোরা আমাকে জিজ্ঞেস করে তুই কোন ডিপার্টমেন্ট তখন তখন আমি ল ল ও সাথে একটা গালি দিয়ে কথা বলে তখন বলে ইন্টারন্যাশনালি তো আমাদের নিয়ে অনেক নিউজ করাস ইন্টারন্যাশনালি যে হিউম্যান রাইটস ভায়োলেশন এটা সেটা এই যে তোকে যে গুম করছে তোর আগে হাজার মানুষকে গুম করছে এগুলো সব নিউজ হয়েছে কেউ কিছু হয়েছে কেউ কিছু করতে পারছে আমাদের আমাদের কেউ কিছুই করতে পারবে না তোর অবস্থা সেম হবে এখান থেকে তোকে ছাড়ার কোনো ওয়ে নেই মাহিনের তথ্য দে বাকি দুজনের দে বাকি সম্পর্ক তোদের আরো কী কী তোদের ফান্ডিং কোথা থেকে হয় তোদের কে কি করছে এইগুলো বলতেছে আর একটার পর একটা একের পর একটা টর্চার করতেছিল মানে যেমন আমি হাত তো হ্যান্ডকাপ পরে ছিল এই করে যখন ছিল হ্যাঁ হঠাৎ করে যখন এই ওই এইটা মারার পরে অনেক ব্যথা হইতেছিল তো আমাকে পাশ করে দাঁড়ায় থাকতে বলতেছিলো আমি দাঁড়ায় একদমই থাকতে পারতেছিলাম না আমাকে বারবার রাউন্ড করে ছিল তখন আমি জাস্ট বলতেছিলাম যে স্যার প্লিজ আমাকে একটু বসতে দেন তখন আমাকে এই নখগুলোতে দুই পাশ থেকে দুইজন মারা শুরু করে লাঠি দিয়ে প্রত্যেকটা জয়েন্টে জয়েন্টে এরকম মারা শুরু করে তো এরপরে আমি যখন বলতেছিলাম যে না আমি এগুলো কিছু জানি না মাহিন আমার কাছে ছিল আমার যতটা ন্যায্যতা মনে হয়েছে আমার বন্ধু হিসাবে আমি ওকে সাপোর্ট দিছি তখনও বলতেছে যে তোর বন্ধু হিসাবে তোর সাপোর্ট দেওয়া এই যে তুই যে এখন তোর জীবন শেষ হবে এখন তুই কী করবি আমি বলতেছিলাম যে স্যার আমাদের দাবি তো ন্যায্য তোদের দাবি ন্যায্য কিন্তু এটা এটা তোদের কী বললো যে তোদের দাবি ন্যায্য না এখনও আমাকে ওরা এরপরে অন্য একটা হাই একটা রুমে নিয়ে যায় ওই রুমে নিয়ে গিয়ে ওরাও সেম আমাকে অনেক কথাবার্তা বলে অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর বিবরণ বলে যে তোকে তো রাখা হবে এখন একটু পরে রাতের দিকে রাখবো আমরা ইঁদুরের রুমে আমাদের এখানে অনেক রুম আছে ইঁদুর খেয়ে বাঁচতে হবে তারপর হচ্ছে এটা বলতে বলতে আমাকে আমি যখন বলতেছিলাম না কোনো তথ্য দিতেছিলাম ওদের প্ল্যান ছিল লাস্ট মুহূর্ত পর্যন্ত যেটা আমি বুঝতে পারলাম ওরা আমার ফোন দিয়ে মাইনের সাথে যোগাযোগ করছে আমি কীভাবে কথা বলি হোয়াটসঅ্যাপে টেক্সট দেয় টেক্সট দিয়ে মাইনকে বাইরে আসতে বলে ওই জায়গায় আসতে বলে এইভাবে বলে ওদেরকে এক করার একটা ট্রাই করতেছিল ওরা তারপর আমি বুঝতে পারলাম যে ওদেরকে এক করে হয়তো স্নাইপার শট বা যে কোনো একটা কিছু হইতে পারত ওদের কথাবার্তা শুনে বোঝা যাইতেছে এর কিন্তু আমি স্বীকার করতেছি না কোনোভাবেই তখন হচ্ছে একজন আমাকে উঠে এসে বলে যে তোকে একটা গেম খেলা শিখে সেটা হচ্ছে যে কখনো সিগারেটে সেকা খাই শেষ নখে আমি বললাম যে না কখনো খাইনি তখন বলে যে আজকে তাহলে একটু শিখ অভিজ্ঞতাটা অর্জন কর আর হচ্ছে যে এটা নিয়ে গেম খেলা নিয়ে হলে যখন আমি তোকে দিব আমার সিগারেট যদি একটু নড়াচড়া হয় একটু পড়ে যায় তাহলে ধর যে এটা তোর মুখ দিয়ে দিব এবং অন্য যে কোনো জায়গায় দিল এরকম করে বলে ওরা আমার নখ গুলাতে হচ্ছে সিগারেট দিয়ে সাকা এগুলো দিতে থাকে আর ওরা হচ্ছে এগুলো চলতেই থাকে ওইটা ওই রুমে আরও প্রায় আধা ঘন্টা টর্চার করে আমাকে তাও কোনো কিছু ইয়েটিয়ে না পরে আমার ফোন টোন এগুলো অনেক কিছু করে এরপরে আবার তিন তিন নাম্বার আর একটা রুমই নিয়েছে ওইখানে নিয়েও সেম অবস্থায় লাথি কুকিল ঘুষি তারপরে ইয়া জয়েন্ট গুলাতে পর ইয়া গুলাতে যখন কোনোভাবে বের করতে পারতেছি না এরপর বলতেছে তোর তো আর বাঁচার উপায় নাই তুই বলবি না বুঝতে পারছি এই ওই ওর সাইডে জুনিয়রটা ছিল ওদেরকে বলে যে ওর গরম পানিটা ঠিক কর নাক দিয়ে গরম পানি আর হচ্ছে ইলেকট্রিক শখ এই দুইটা ঠিক কর ঠিক করে ওর বলে যে আমরা আসতেছি এক ঘন্টা করে সারা রাত ঘুমাই আমরা সবাই তোকে ধরার জন্য আর তুই এসে এখনো কোনো কিছু বলতেছিস না এরকম অনেক গালাগালি করে আমাকে মূলত সার্চে ওই আমি কোনো কিছু জানতাম না এরপর আমার সব ডিভাইস টিভাইস নিয়ে যাওয়ার পরে বলে যে ডিভাইস তোর হচ্ছে এগুলো সব ট্র্যাকিং হবে তোর কোনো ইনফরমেশন নাই কেন মাইনের সাথে সমস্ত টেক্সট ডিলেট করা ছিল আর অন্যান্য বাকি ইম্পর্টেন্ট যেগুলো সবই ডিলেট করা ছিল এরকম একদিন তো ওরা পরে ওটাকে রিকভার করার জন্য নিয়ে যায় বলে যে সব রিকভার হবে এগুলো আমরা বের করে ডিজিটাল রিপোর্ট আসার পরে তোর সাথে আমরা বলবো এটা বলে ওরা চলে যায় ওরা পরে তিন সাড়ে তিন ঘন্টা পরে জুনিয়র জুনিয়র যারা ছিল কেয়ারটেকার ওরা আমাকে এসে বলে যে ভাই রিপোর্ট খুবই ভালো আপনি টেনশন নিন না টেনশন নিন না এরকম বলেও আমাকে সাহায্য মানে সাহস দেওয়া ট্রাই করতেছিলাম আমার ওই অবস্থা দেখে আমি খাত ছিলাম আমি একদম অবস্থা খারাপ ছিলাম এবং অদ্ভুত একটা কথা হলো যে ওই রুমটাতে আমার চোখ বাদা অবস্থায় আমাকে চেয়ারে বসা রাখছে অ্যান্ড পর এরকম তো আমাকে এরকম ওই রুমে কেউ কতক্ষণ অনেকক্ষণ কেউ কেউ ছিল না একটু পরে পরে এসে বলতো যে ভাই সিসি ক্যামেরায় হচ্ছে সাররা দেখতেছে আপনি নড়াচড়া করতেছেন এটা স্যাররা কিন্তু এসে আবার অ্যাটাক করবে মানে জাস্ট আমি যদি এরকম ঘাড় আসে তো ওদের শর্ত যে এরকমই থাকবে তুই আমি এক এইরকমও করতে পারবো না ঘন্টার পর ঘন্টা একটু নড়াচড়া করতে পারবো না এইরকম তো আমাকে আমি দুপুরের পরে বুঝতে পারি নাই ওরা জাস্ট আমাকে কিছুই বলে নাই ওই রুমে রাখতেছিল একটু পরে পরে কেউ এসে একটা থাপ্পড় দেওয়া যাইতেছিল কেউ এসে দেয়ালের সাথে লাগাই দেওয়া যাইতেছিল এরকম একটা চলতেছে তবে কিছু একজন কেয়ারটেকার ছিল ও ভালো মনে হয়েছে আমার কাছে উনি বলতেছিল ভাই টেনশন নিন না ইনশাল্লাহ আপনি মুক্ত পাবেন বলে আশা করি আশা করি খবর খুবই ভালো খুবই ভালো কিন্তু এই খবর ভালো বলতে যে আসলে দেশে একটা কিছু হয়ে যাচ্ছে বিকালের দিকে যে আমাকে এই খবরটা দিছে আমি এটা বুঝতে পারিনি আমি হয়তো ভাবছি হয়তো আমাকে ছাড়বে বা এরকম কিছু তো বলতেছে এরপর শুধু বলে যে প্রসেস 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 প্রসেসিং হচ্ছে ছাড়তে সময় লাগবে বিকালে বলে সন্ধ্যায় সন্ধ্যায় বলে যে সন্ধ্যা হয়ে যাচ্ছে তো ওরা রাতের আগে ছাড়ে না রাতে রাতে এসে বলতেছে যে যেহেতু সকালে নিয়ে এসছে সকালের আগে ছাড়বো এবার সেই ওই একই চেয়ারে সেই চব্বিশটা ঘন্টা আমি সেম অবস্থায় ছিলাম আর সেম অবস্থায় থাকার পরে পরের দিন ভোরে হচ্ছে আমাকে ইয়া দেওয়া হয় ওই যে ফাঁসির আসামিদের যেরকম পুরো ইয়াটা কাবার করা ওই রকম হচ্ছে কভার করে আমাকে গাড়িতে উঠায় গাড়িতে উঠায় হচ্ছে আস্তে আস্তে বলতে থাকে আমি আমার আগে হচ্ছে আর একটা মেয়েকে উঠাচ্ছিলো আমি একটা শব্দ বাইতেছিলাম ওই মেয়েটা টর্চার সহ্য করতে পারেনি আর ও অনেক চিল্লাইতে এবং বমি বমি ভাববি এরকম বলতেছিলো আর বাকিরা ওকে গালাগালি করতেছিল যে বমি করবি না বমি করবি না একদম একে করে রাখতে চাইতেছি তো পরে হচ্ছে যে আমাকে গাড়িতে ওঠাই উঠানোর পরে আমাকে বলে যে তো যদি তোর চোদ্দ গোষ্ঠীর বাইরেটা আমাদের কাছে আসে যদি বাইরে গিয়ে কি বলবি ফার্স্টে ওরা বলে যে বাইরে গিয়ে বলবি যে ঢাকার বাইরে ঘুরতে গিয়েছিলাম তো এখন আসছি এটা বলবি পরে একটু পরে আবার আর অফিসার টান দিয়ে নিয়ে একদম কাছে গিয়ে বলে যে তুই বলবি যে থানায় নিয়ে গিয়েছিলো যেহেতু এলাকায় পুলিশ গাড়ি গিয়েছিলো দেখছে পল্লবী থানার গাড়িও ছিল দুইটা কালো মাইতেও ছিল তো ও তুই বলবি যে থানায় নিয়ে গিয়ে থানায় নিয়ে গিয়েছিলো কোন থানায় নিয়ে গিয়েছিলো আমরা জানি না এটা বলে তুই বলবি কিন্তু আমাদের সম্পর্কে যদি কোনো কিছু বলিস তাহলে একদম তো চৈত্রগোষ্ঠীর অবস্থা একদম খারাপ করে এটা বলেও আর আমাকে চলে ওইদিকে একদম ভোরের দিকে ফেলে রেখে চলে তারিখ হ্যাঁ ছয় তারিখ একদম পরে সকালের দিকে